আগের দিন যেই ব্যাগটা গাছে আটকে ছিল সেই ব্যাগটা ফাইনালি উদ্ধার করলো ইনি। অ্যান্ড এই যে দেখ ছোট দি, ব্যাগটা উদ্ধার করা হয়েছে। তুই গাছে আটকে দিয়ে গেছিলিস, আমরা উদ্ধার করলাম ব্যাগটা। আজকে সানডে, আর সানডে মানেই তো মাঝে মাঝে এ চলে আসে সানডেতে। তো আজকে আমাদের সকালের প্ল্যান হলো নর্মাল এগ রোল না, এটা ঠিক এগ রোল না, এটা অ্যাকচুয়ালি রুটি দিয়ে ডিম দিয়ে তো একটা কিছু, কারণ প্রত্যেক দিন ওই ওটস ফোটস খেতে একদমই ভালো লাগে না, সানডে তো একদমই না। কি বানালাম, রুটির মধ্যে সস দিয়ে, পেঁয়াজ দিয়ে, এগ ডিম দিয়ে, আর মামা খাচ্ছে কি এটা ওটস, পুষ্টিকর খাবার।
ডিম দিয়ে, ডিম দিয়ে। দই।
এর আইডিয়া কিন্তু এটা কিন্তু এর আইডিয়া, এর মস্তিষ্ক প্রসূত খাদ্য, মানে মস্তিষ্ক থেকে বেরিয়েছে এই আইডিয়াটা। তো ভালোই ভালোই লাগে নতুনত্ব, বাট এরকম মাঝে মাঝে খাওয়া যেতে পারে। তোমরাও ট্রাই করো, অ্যান্ড কে কি ট্রাই করছো সেটা কমেন্ট করে জানাও। বেশ ভালো লাগে কিন্তু এটা, বেশ মাঝে মাঝে একঘেয়ে ব্রেকফাস্ট বা একঘেয়ে ডিনার থেকে বের করে এটা তাড়াতাড়ি হয়ে যায় তো খুব।
ঝামেলা কম বল, রাত্রেবেলা রুটি করলে খেতে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ফাইনালি হলো ঝামেলা কম। রাত্রেবেলা রুটির সাথে তরকারি করো, এই করো, তার থেকে চলো যারা ব্যাচেলার থাকে, যারা একা থাকে, তো হ্যাঁ এই যে এদের জন্য এইসব খাবার দাবার খুব ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। বা যারা কাজ ফাজ করে অনেকটা রাত্রি ফিরে রান্না করতে হয়, তাদের জন্য কিন্তু খুব ভালো আইডিয়াল একটা ব্রেকফাস্ট বা আইডিয়াল একটা ডিনার। এটা লাঞ্চও করা যেতে পারে না, লাঞ্চও করতে পারে যাদের একদম ভাত ভালো লাগে না আমার মতো। আগের দিন যেই ব্যাগটা গাছে আটকে ছিল সেই ব্যাগটা ফাইনালি উদ্ধার করলো ইনি। অ্যান্ড এই যে দেখ ছোট দি, ব্যাগটা উদ্ধার করা হয়েছে। তুই গাছে আটকে দিয়ে গেছিলিস, আমরা উদ্ধার করলাম ব্যাগটা। আমাদের আম পাড়ার প্রসেস চলছে।
ডানটা দে
হ্যাঁ ওই দিক দিয়ে দেবো।
এদিক দিয়ে।
আগের দিন বিফল হয়েছিল ওরা, বাট আজকে একটু ট্রাই করছি কিভাবে পারা যায় এই লম্বা বাসটা দিয়ে। বাট এগুলো পারতেই হবে, নাহলে ঝড়ে পুরো সব পড়ে। অলরেডি কিন্তু আম বেশ কিছুটা পারতে পেরেছি, বাট আরো কিছু পারতে হবে। আমি কি উঠবো? আমি কি উঠবো? এটা হলো আমাদের বাড়ির একদম সব থেকে উপরের পার্ট, যেখানে ট্যাঙ্কিগুলো থাকে। বাট এখানে আজকে লাইফে ফার্স্ট উঠলাম, এর আগে কোনোদিন উঠিনি। আজকে এর জন্য সাহস পেয়ে উঠলাম, কারণ এখানে অ্যাকচুয়ালি কোনো সিঁড়ি নেই, এখানে উঠতে হয় খুব রিস্কে। তো উঠেই পড়লাম আজকে। বাট ভিউটা সত্যি এখান থেকে খুব সুন্দর লাগে, মানে সিঁড়ি করলে ভালোই হয় বলো। আর এই হলো ধ্বজা, এটা ওড়ে যখন সত্যি সুন্দর লাগে এটাও দেখতে। এটা এই হলো বাড়ির এরিয়াটা দেখো জাস্ট। এই আম গাছ থেকে আমরা আম চুরি করি। এটা হলো অ্যাকচুয়ালি পাশের বাড়ি, এরা অ্যাকচুয়ালি আম খায় না, এরা অ্যাকচুয়ালি আম খায় না, তার জন্য বলেছে আমাদের নিয়ে নিতে, তো সেই বেসেই নেওয়া ব্যাপারটা। এত বেড়ে পাকা, এত বেড়ে পাকা ছেলে, বলছি এইখান দিয়ে নামতে, ও ও ও
তোকে উঠতে কে বললো? সিঁড়িটা এবারে ধরবে কে?
সিঁড়িটা ধরবে, ধরতে হবে না, লাফ দে।
হ্যাঁ, তুই নাম আগে তাহলে, তারপর আমি নামছি।
কি অবস্থা,
আচ্ছা এই নে,
কি করবো, নাটক, ওইভাবে নামিস না, বুদ্ধি থাকলে যা হয় আর কি। তো ওখান দিয়ে নামলো, সিঁড়িটাকে ওখানে নিয়ে, মানে ভাই আমি নামবো তো,
বাই বাই।
এগুলো কিন্তু খুব বাজে, এরকম ভাবে অত্যাচার করা। সিঁড়িটা দিবি কি না?
টাটা, নিচে গেলাম আমি।
এরকম কে ভাই, উপরে ভাই দাঁড়িয়ে আছে, দাদা নিচে গিয়ে এরকম বিপদে ফেলে, কার ভাইকে বিপদে ফেলে এরকম ভাবে? মানে আমি নামবো তো, সিঁড়িটা ঢোকাস না। ওই নামবো, দাঁড়া দুটো মিনিট দাঁড়া। তুই কি
নিচে গেলাম আমি।
ইয়ার কি ভাই, আমি নাম, এই সিঁড়িটা দে, আমি কিন্তু লাফ কাটবো।
তো গাইস আমাকে দিয়েছিল ছবি তোলার জন্য, আমি এবারে ওর ছবি তুললাম।
বাবা কে ব্লগ করছে ভাই, ও মাই গড।
এবারে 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 ওর কাছে সিঁড়িও নেই, ফোনও নেই, আমি চললাম, টাটা।
ভাই ফোনটা দে, ফোন দে, ফোন দে। তো অনেকটা বিকেল হয়ে গেছে, সন্ধে ফন্ধে হয়ে গেছে, বাট এই জায়গাটা আজকে নতুন আবিষ্কার করলাম, মাঝে মাঝে রিল করতে উঠতেই পারি। সো এবার ও সিঁড়িটা দিচ্ছে এখানে, ওকে নেমে গেল। বাট এই ভিউটা সত্যিই খুব সুন্দর এবং এখানে দেবাশিস আসলে ডেফিনেটলি এখানে ফটো তোলা যেতেই পারে। রবিবার বিকেলটা কিন্তু ভালোই কাটলো বল আমার জন্য, বল।
আমি না সিঁড়িটা নিয়ে চলে যাবো আবার।
বলছে আবার সিঁড়ি নিয়ে চলে যাবে, এতক্ষণ আটকে রাখলো যার জন্য।